তুমি ছিলে ভালো, সত্যপথে চলা, সবার সেবা করা, শুধু ছিল না আমাদের ও অনেকের কাছে তোমার পরিচয় জানাশোনা। প্রাণ দিয়ে সবার হলে প্রিয়, আজ তুমি তিলোত্তমা। তোমার দোষীদের ভগবান এবং কেউ করবে না ক্ষমা। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের কাছে তিলোত্তমার যে মিছিলে গিয়েছিলাম বা যেতাম, তার একদিন একটা কথা আপনাদের মাঝে আমি শেয়ার করছি। একদিন আমি যখন মিছিলে যাচ্ছি, আমার হাজব্যান্ড বাড়িতে ছিল আর আমার ডগিটা খুব অসুস্থ ছিল। তো রাত্রে সাড়ে এগারোটার সময় সেই মিছিলটা বার হবে, আমি তৈরি হচ্ছি। আমার হাজব্যান্ড বলল যে তোমাকে আমি ছেড়ে দিয়ে আসছি। আমি তখন হাজব্যান্ডকে বললাম, এই ডগিকে বাড়িতে একলা রেখে যেও না, আমি একলা চলে যেতে পারবো। যেখান থেকে মিছিলটা বার হবে আমার বাড়ির থেকে একটু দূরে আছে। আমি ভগবানের নাম নিয়ে বার হচ্ছি, আমার হাজব্যান্ড উপর থেকে মানে বেলকনি থেকে দেখছে দেখছে দু একজন লোক তো যাচ্ছে। আমার হাজব্যান্ডকে আমি অনেকবার না করলাম, তাও নিচে নেমে এসে আমাকে বলল যাও। আমি তখন বললাম না, আমার ডগিকে তুমি দেখো, কিচ্ছু হবে না, আমি ভালো কাজে যাচ্ছি, কিচ্ছু হবে না। তারপর তো রাস্তা যাচ্ছি, দেখি একদম নিঝুম, কেউ তো নেই। তখন মনে ভগবানকে ডাকলাম, ভগবান আমি তো ভালো কাজের জন্য যাচ্ছি, আমাকে একটুখানি রক্ষা করো। এই চিন্তা করতে করতে পিছন থেকে একটা টোটোওয়ালা আসলো, বলল নিজের থেকেই, বৌদি কোথায় যাবেন? আমি বললাম আমি মিছিলে যাব। তখন উনি বলল ওঠেন। আমি তো সাহস নিয়ে উঠলাম। উনি আমাকে নিয়ে যাচ্ছে আর কথা বলতে বলতে যাচ্ছে, আপনার হাজব্যান্ড কেন আসলো না? আমি ওনাকে আমার প্রবলেমের কথা জানালাম। উনি বলল দেখুন আমি তো থাকলাম, যদি অন্য কেউ থাকতো। আমি বলছি কপালে যদি থাকতো বা আছে হয়ে যাবে, এটা তো আর খণ্ডাতে কেউ পারবে না। ভালো কাজে যাচ্ছি, এটা আবার ভয়ের কিসের? তারপর আমি মিছিলে গেলাম, সব কিছু যেগুলো করার আমরা করলাম, বললাম। তারপর রাত দেড়টা বেজে গেল, এখন তো আমি বাড়িতে আসতে হবে। তখন আমি আবার জোর কদমে হাঁটা শুরু করলাম ভগবানের নাম নিয়ে। রাস্তা দেখি কেউ নেই, যাদের যাদের রাস্তা বাড়িতে সেদিকে যাচ্ছে। তখন আবার দেখি একটা টোটোওয়ালা, ওনাকে আমি জিজ্ঞাসা করলাম কোথায় যাবে? বলল আমি ওদিকে যাব, কিন্তু আমার বাড়ির এদিকে আসবে না। আমি বললাম ভাই টাকা একটু বেশি দেবো, আমাকে এখানে ছেড়ে দাও। উনি তখন বলল ঠিক আছে আপনি ওঠেন। আমার বাড়ি অবধি নামিয়ে দিল। আমি ওনাকে বেশি টাকা দিয়ে দিলাম। কিন্তু টোটোওয়ালা বলল বৌদি আপনি আগে নিচের মেন গেটটা খোলেন, আমি ততক্ষণ দাঁড়িয়ে আছি, আপনি তালা লাগিয়ে দিন, তারপর উঠে যান। আমি তাই করলাম। উনি তারপরে বলল ঠিক আছে বৌদি আসি, ভালো থাকবেন। আজ এই আন্দোলনে কাকা, বাবা, মা, জ্যাঠা, দাদা সবাই একসাথে দিদিদের সাথে, বোনদের সাথে, মায়ের সাথে যোগ হয়ে আন্দোলন করছে। আর কিছু দুষ্টু রাক্ষস এরকম এই কাজ করলো, তাদের শাস্তি হবেই হবেই। আমরা যদি এরকমভাবে প্রতিবাদ করে থাকি বা করতে থাকি, তাদের শাস্তি ঠিক ভগবান দিবে। আশা করি বন্ধুরা আপনারাও আন্দোলন করেছেন এবং প্রতিবাদ করুন, তাদের যেন কঠোরতম কঠোরতম শাস্তি যেন হয়, ভবিষ্যতে আর কোনো এরকম তিলোত্তমার মতন চলে যেতে না হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।